আচ্ছা, আপনার মনে কখনো এই ধরনের প্রশ্ন আসেনি যে জিনেরা কি খায় বা জিনেরা কি ঘুমায়? মানে জিনেরা খায় বা জিনেরা কি ঘুমায়, এই ধরনের প্রশ্ন কি আপনার মনে কখনো আসেনি? আর তার থেকে বড় প্রশ্ন, আপনার মনে কখনো এই ধরনের প্রশ্ন আসেনি যে জিনের অস্তিত্ব কি সত্যি সত্যি আছে? পবিত্র কোরআন হাদিস জিনের কথা বলে, কিন্তু জিনের অস্তিত্ব কি সত্যি আছে? এই ধরনের প্রশ্ন কখনো মনে এসছে? আবার এই ধরনের প্রশ্ন কখনো মনে এসছে যে আমাদের তো আদি পিতা আদম, তো জিনেদের আদি পিতা তাহলে কে? এই ধরনের প্রশ্ন কখনো মনে এসছে? যদি এসে থাকে তাহলে তো নিশ্চয়ই উত্তর পাননি। কিন্তু আজকের ভিডিওটা আপনি যদি দেখেন পুরোটা মনোযোগ সহকারে, আপনি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আমি বিস্তারিত কথা বলেছি, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি পেশ করেছি, পবিত্র কোরআন কি বলে সেটা দেখেছি। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন আর শেষে পৌঁছে আমাকে জানান যে ভিডিওটা আপনার কাছে কেমন মনে হলো। তবে আমি জানতে পারবো যে আমার বকাটা কাজে লেগেছে, নয়তো আমার মনে হবে আমি শুধু পাগলা চোদার মতো বকে গেলাম। যাই হোক, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন জাগে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, লজ্জাজনক প্রশ্ন, যৌনতা সম্পর্কিত প্রশ্ন, যে প্রশ্নটা কেউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম যদি প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্টে করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোট ছোট তিনটে শর্ত রয়েছে, মানে তিনটে ছোট ছোট শর্ত রয়েছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর প্রশ্নটা পাঁচ লাইনের চেয়ে বেশি বড় করবেন না, তাহলে প্রশ্নটা ভিডিওর স্ক্রিনে আনতে আমার একটু সমস্যা হবে। কিন্তু প্রশ্ন যদি আমার তাড়াতাড়ি থাকে তখন তাহলে কী হবে, কঠিন প্রশ্ন করতে হবে। যেমন এই ভাই প্রশ্নটা করেছেন আগামীকাল, মানে সরি গতকাল রাতে, কিন্তু আজকে প্রশ্নটা উত্তর দিয়ে দিলাম, কারণ আমার কাছে প্রশ্নটা মনে হলো এটা খুব কঠিন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর সাধারণত কেউ দিতে পারে না, তো প্রশ্নের উত্তরটা ওই জন্য আজকে দিয়ে দিলাম। এরকম যদি প্রশ্ন থাকে কঠিন প্রশ্ন, তাহলে তার উত্তর খুব তাড়াতাড়ি দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, ইবলিস কি খায় বা ইবলিস কি ঘুমায়? মানে ইবলিস খায় এবং ঘুমায়, এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। ইবলিস কি খায় এবং ঘুমায়? তো ভাইয়ের প্রশ্নটা একবার স্ক্রিনে দেখে নেন। মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন যে ইবলিস কি খায় এবং ইবলিস কি ঘুমায়? আপনি দেখেছেন? কিন্তু ভাই আপনি এত বানান ভুল লেখেন, মানে এত বানান ভুল লিখলে হয়, মানুষ তো হেসে মরে যাবে। মানে আমি তো আপনার প্রশ্ন দেখার থেকে বেশি হাসছিলাম। আপনি লিখেছেন ইংলিশ কি খায় বা ঘুমায়, মানে ইংলিশ কি খায় আবার ঘুমায়। ইংলিশ ভাই কে? আমি বুঝতে পারছি আপনি একটা ইবলিশ লিখতে গিয়েছেন, কিন্তু এভাবে কেউ লেখে ভাই? মানে ইবলিশ ইংলিশ, মানে এরকম হয়?
আজব ধরনের ভাই আপনি মানুষ। তারপর আপনি সেদিনকে কি লিখেছেন? আপনি সেদিনকে আমার নামটা লিখেছেন, মানে সবাই হোসেন কুরানী কয়াসুর একা দন্তনা দীর্ঘই বা দন্তনা হাসই কিছু এক লেখে, আপনি লিখেছেন হোসেন গোড়ালি। ভাই গোড়ালি পায়ের পায়ের পিছন দিকটাকে বলা হয় গোড়ালি, আপনি আমাকে বলছেন হোসেন গোড়ালি, মানে এত ভুল কেউ আবার লেখে? আচ্ছা আমি কিন্তু মজা করছি না, উনি বাস্তবিক এরকম লিখেছেন। দেখুন স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে, দেখুন, মানে এটা তার প্রশ্ন, হোসেন গোড়ালি। ভাই আমি তো হেসে হেসে মরে যাই যে আপনি এত বানান ভুল লেখেন কিভাবে, অবাক করার ব্যাপার। যাই হোক, হ্যাঁ ভাই আপনার প্রশ্নের উত্তর দেবো যে ইবলিস খাই এবং ঘুমাই নাকি, বা ইবলিস খাই এবং ঘুমায়, মানে আপনার প্রশ্ন ছিল এটা, আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত কথা বলবো। দুটো কমেন্ট নিয়ে নিই, মানে একটা কমেন্ট একটা প্রশ্ন। একজন ভাই বলেছেন যে আপনি এত বড় করে কথা বলেন কেন, এত বিস্তারিত কথা বলেন কেন, ছোট করে বলেন, আমাদের কাছে এত সময় থাকে না। আসলে ভাই উত্তর দেয়া এক জিনিস, উত্তর দেয়া এক জিনিস, বুঝিয়ে বলা আর এক জিনিস। আপনি বুঝতে পারছেন? উত্তর দেয়া এক জিনিস আর বুঝিয়ে বলা এক জিনিস। আপনার কাছে সময় নেই সেটা আপনার ব্যক্তিগত সমস্যা হতে পারে, কিন্তু উত্তর দেয়া আর বোঝানো দুটো আলাদা জিনিস। তার সঙ্গে সঙ্গে শুধু এমনি বুঝিয়ে দেওয়া নয়, যেন আপনাকে কেউ প্রশ্ন করলে আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন সেইভাবে ব্যাপারটা বোঝানো, এটা ভিন্ন বিষয়। আপনি আমাকে প্রশ্ন করলেন, যেমন ধরুন এই ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ইবলিস কি খায় এবং ঘুমায়, আমি আপনাকে মানে আমি আপনাকে সরাসরি হাদিস নাম্বার থেকে বলে দিতে পারি যে এই হাদিস নাম্বার এই বলা আছে ইবলিস খায়, এই হাদিস নাম্বার এই বলা আছে ইবলিস ঘুমায়, উত্তর শেষ। কিন্তু আমি কি এভাবে উত্তর দেবো? আমি তো ব্যাখ্যা বিশ্লেষণ সহ উত্তর দেবো, যেন আপনাকে কেউ জিজ্ঞেস করলে আপনি তাকে বলতে পারেন। তো আমার উত্তর আলাদা আর ওই এক কথায় উত্তরটা আলাদা। ওটা ডক্টর জাকির নায়েকের ক্ষেত্রে ঠিক আছে যে একজন মানুষ তাকে প্রশ্ন করলেন, তিনি দু মিনিট তিন মিনিটের মধ্যে উত্তর দিয়ে ছেড়ে দিলেন। উত্তর দেওয়া আর বুঝিয়ে বলা, ব্যাখ্যা বিশ্লেষণ সহ যেন আপনি কাউকে বুঝিয়ে বলতে পারেন, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো আপনি আমার থেকে যেটা চাইছেন আপনি সেটা পাবেন না। আমি একটা ভিডিও বানাই একদিনে, কিন্তু সেখানে অনেক বিষয় একসঙ্গে বুঝিয়ে বলি। যে প্রশ্ন করে সেটা তো বুঝিয়ে বলি বলি, তার সঙ্গে সঙ্গে আবার অনেক বিষয়ও আমি তার সঙ্গে বুঝিয়ে বলি। যাই হোক, আপনার কাছে সময় নেই সেটা ভিন্ন কথা, কিন্তু অনেকেই আমার ভিডিও মনোযোগ সহকারে দেখে, কারণ তারা জানে এখান থেকে কিছু পাবো। আর আপনি যেই ভিডিও প্রেক্ষিতে বলেছেন সেটা ছিল যে নারীরা কি মসজিদের ইমাম হতে পারবে? আমি আপনাকে এক কথা উত্তর দিতে পারতাম যে হ্যাঁ পারবে, কিন্তু হ্যাঁ পারবে একটা উত্তর, হ্যাঁ পারবে সঙ্গে আপনাকে দলিল দিতে হবে, তারপরে আবার সেই দলিলটার ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে যে দলিলটা এই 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 এই, আপনি বুঝতে পারছেন? যাই হোক, এটা ছিল আপনার প্রশ্ন। আরেকজন ভাই বলেছেন যে আপনি যে ব্যাখ্যাটা দিলেন যে নারীরা মসজিদের ইমাম হতে পারবে, এটা কি আপনার ব্যাখ্যা নাকি অন্য কোনো মুস্তাহিদের ব্যাখ্যা? মানে ভাই এটা প্রশ্ন, এটা প্রশ্নটা স্ক্রিনে দেখে নেন, মানে এটা ভাইয়ের প্রশ্ন যে আপনি যে ব্যাখ্যাটা দিলেন এটা কি আপনার ব্যাখ্যা নাকি অন্য কোনো মুস্তাহিদের ব্যাখ্যা? ভাই আমি ব্যাখ্যা দিলাম কোথায়? আমি তো সরাসরি আপনাকে আয়াতটা তেলাওয়াত করে শুনে দিলাম, তার অ্যাকচুয়াল অর্থটা আপনার সামনে তুলে ধরলাম। আমি তো ব্যাখ্যাই দিইনি কোনো, মানে আমি কোনো ব্যাখ্যা দিয়েছি কি? আপনি মানে প্রশ্ন ছিল এটা যে নারীরা ইমাম হতে পারবে কিনা, মানে নারীরা মসজিদের ইমাম হতে পারবে কিনা, নারীরা ইমাম হতে পারবে, সে আয়াতটা আমি আপনাকে তেলাওয়াত করে শুনে নিচ্ছি, কোনো ব্যাখ্যাই দিইনি আমি। ওকে, মানে আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে। এবার আমাদের ভাইয়ের প্রশ্নের উত্তরে আসি যে ইবলিস কি খায় এবং ঘুমায়? ভাই এটার থেকে বড় প্রশ্ন যে ইবলিস আছে কিনা, মানে জিন আছে কিনা, এটা হচ্ছে বড় প্রশ্ন। জিন আছে কিনা এটা হচ্ছে বড় প্রশ্ন। খাই ঘুমাইটা পরের কথা, ওগুলো আপনি হাদিসে পেয়ে যাবেন খাই ঘুমায় কিনা, কিন্তু এটা বড় প্রশ্ন যে ইবলিস বা জিন আছে কিনা। যদি ইবলিস বা জিন আছে কি এটা আপনাকে দেখাতে পারি, তাহলে তার সঙ্গে এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন যে ইবলিস খায় এবং ঘুমায় কিনা। তো সেইভাবে উত্তরটা দিই তাহলে মানে এটা আপনার জন্য অনেক ভালো হবে, কারণ বেশিরভাগ মানুষ জিন আছে কিনা সন্দেহ করে। মানে বেশিরভাগ বলতে গেলে যারা নাস্তিক গোছের মানুষ, যারা ইসলাম বিদ্বেষী গোছের মানুষ, যারা নন মুসলিম, তার জিন আছে কিনা এটা নিয়েই তার সন্দেহ করে। সুতরাং ওই বিষয়টা কথা বলি, বাকি প্রশ্নের উত্তরটা এখান থেকে আপনি পেয়ে যাবেন বলেই আমার মনে হয়, মানে যদি একটু বুদ্ধির ব্যবহার করেন আর কি। তার চলুন উত্তর দিয়ে যাক। তো জিন আছে, আছে। জিনেদেরই মানে জিনেদেরই আদি পিতার নাম হলো ইবলিস। তো যদি জিন থাকে তাহলে ইবলিস, ইবলিসও আছে, মানে তাদের আদি পিতাও আছে। যদি জিন থাকে তাদের আদি পিতা থাকে, যেমন আমার আছে, আমাদের আদি পিতা আছে। তো যদি জিন থাকে আমরা প্রমাণ করতে পারি, তাহলে তাদের আদি পিতা ইবলিসও আছে, এটা প্রমাণ করতে পারবো। যদি আমাদের আদি পিতা থাকে তাহলে তাদেরও আদি পিতা থাকার কথা, লজিক তো সেটাই বলে। এখন জিন আছে কি? হ্যাঁ, থাকতেই পারে, না থাকার কি আছে, মানে অস্বীকার করার তো কোনো উপায় নেই। জিন নেই এটা যদি আপনি দাবি করেন তো আপনাকে এর প্রেক্ষিতে প্রমাণ দিতে হবে যে জিন নেই। প্রশ্ন, আপনি যদি দাবি করছেন জিন আছে, কই আপনি প্রমাণ দেন? দেবো তো। আমরা মোটামুটিভাবে জানি, আমরা মোটামুটিভাবে জানি যে প্রত্যেকটা জিনিসের একটা করে অ্যান্টি থাকে, মানে বিপরীত থাকে। যেমন ধরুন ইলেকট্রনের বিপরীত আছে পজিট্রন, প্রোটনের বিপরীত আছে অ্যান্টিপ্রোটন, ম্যাটারের বিপরীত আছে অ্যান্টিম্যাটার, আমাদের মহাবিশ্বের বিপরীত আছে অ্যান্টি ইউনিভার্স। তো সব কিছুর যদি বিপরীত থাকে তো মানুষের একটা বিপরীত থাকার কথা তো নাকি? মানে আপনার কি মনে হয় মানুষের তো বিপরীত থাকার কথা? মানে লজিক তো সেটাই বলে, কমপক্ষে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তো সেটাই বলে। যদি ইলেকট্রনের অ্যান্টি থাকে, যদি প্রোটনের অ্যান্টি থাকে, যদি ম্যাটারের অ্যান্টি থাকে, যদি ইউনিভার্সের অ্যান্টি থাকে, তো আমাদের অ্যান্টি একটা থাকার কথা, এটা তো কমপক্ষে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সেটাই বলে, তাই না? তার মানে জিন আছে এটা মোটামুটিভাবে আমরা ধরে নিতে পারি, জিন নেই এটা ধরাও যাবে না। এই ধরার প্রেক্ষিতে আপনাকে কোনো একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি পেশ করতে হবে। আপনি কোনো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি পেশ করতে পারবেন না যে জিন নেই, কিন্তু আচের পক্ষে আমি একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি পেশ করে দিলাম। প্রত্যেকটা বিষয়ের অ্যান্টি থাকে, তো আমাদের অ্যান্টি থাকার কথা, লজিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সেটাই বলে।
এখন প্রশ্ন হচ্ছে, তো আমাদের অ্যান্টি আছে এই সম্পর্কে কি পবিত্র কোরআন কথা বলা হয়েছে? জি বলা হয়েছে। তো কোথায় পাবো এটা? পাবেন সূরা নাবা আটাত্তর নম্বর সূরা, আয়াত নম্বর ছয় সাত আট। প্রশ্ন তিনটে আয়াত পাবো না? না, আপনি পাবেন আট নম্বরে, কিন্তু আমি আপনাকে ছয় এবং সাতে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব যে ছয় এবং সাতে কি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলাম নাজারিল আরদা মিহাদা, তারা কি দেখে না যে আমরা বা আমরা কি পৃথিবীর উপরিভাগকে দোলনার মতো করে সৃষ্টি করিনি? আলাম নাজারিল আরদা মিহাদা, আমরা কি পৃথিবীর উপরিভাগকে মানে ক্রাস্ট ধরে নেন অথবা ধরে নেন প্লেট, আমরা পৃথিবীর উপরিভাগকে দোলনার মতো যারা দুলতে পারে বা সঞ্চালিত সঞ্চালিত হতে পারে এমনভাবে, মানে দুলতে পারে বা সঞ্চালিত হতে পারে এইভাবে সৃষ্টি করিনি? ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড়কে কি আমরা পেরেক হিসাবে সৃষ্টি করিনি? আল্লাহ সুবহানাহু বলছেন আমরা পৃথিবীর উপরিভাগকে দোলনার মতো করে সৃষ্টি করিনি, আমরা কি পাহাড়কে পেরেক হিসাবে সৃষ্টি করিনি? প্রশ্ন, এই দুটো কি সত্য? হ্যাঁ, এই দুটো সত্য। আমরা জানি যে প্লেটগুলো হেলাদোলা করে ওই জন্য ভূমিকম্প হয়। তো আল্লাহ সুবহানাহু ঠিকই বলছেন যে মানে পৃথিবীর উপরিভাগটা দোলনার মতো হেলাদোলা করে, আর পাহাড় পেরেকের মতো। হ্যাঁ, পাহাড় পেরেকের মতো। যদি বিজ্ঞান জানেন তাহলে জানেন পাহাড় পেরেকের মতোই। আমরা জানি আমাদের ক্রাস্ট মানে আমাদের পৃথিবীর উপরিভাগটা, ক্রাস্ট আমাদের পৃথিবীর উপরিভাগটা মানে যেটাকে আমরা দেশি ভাষায় মাটি বলি আর কি। তো এই মাটিটা মোটামুটিভাবে পনেরো থেকে পঁচাত্তর কিলোমিটার মতো মোটা, মানে মোটাটা মোটাটা পনেরো থেকে পঁচাত্তর কিলোমিটার। বলছে পনেরো থেকে পঁচাত্তর গ্যাপটা অনেক বেশি হয়ে যাচ্ছে না? না, স্পেশাল বেশি হচ্ছে না। সাধারণভাবে সাধারণভাবে আমাদের যে ক্রাস্ট মানে যে মাটিটা, এই মাটিটা মোটামুটিভাবে কোনো জায়গায় আছে পনেরো কিলোমিটার, যেমন সমুদ্রের নিচে আছে পনেরো কিলোমিটার। আবার যেখানে সমুদ্র নেই, মানে যেমন মানে যেখানে আমরা বসবাস করি, এখানে এটা আছে মনে করেন পঁচিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, পঁয়ত্রিশ কিলোমিটার। প্রশ্ন তাহলে বলুন পঁচাত্তর কিলোমিটার ওটা পাহাড়ের কাছে থাকে। আসলে মাটি ফোল্ড হইতে পাহাড় তৈরি হয়, তো এই জন্য পাহাড়টা পেরেকের মতোই অনেকটা উঁচু থাকে। আমরা ওপরে যত দেখি এর থেকে অনেক বেশি থাকে নিচে। যেমন ধরুন হিমালয় পর্বতমালা বা মাউন্ট এভারেস্ট সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় নয় কিলোমিটার, কিন্তু এর নিচে আছে ধরুন প্রায় সত্তর কিলোমিটার। মাটি এভাবে ফোল্ড হয়ে ওপরে উঠেছে, তো বেশিরভাগটা রয়ে গেছে মাটির নিচে, নিচে রয়ে গেছে। তো পাহাড়টা পেরেকের মতোই, যেমন ধরো পেরেকের উপরে একটুখানি অংশ, যখন পেরেক মারা হয়ে যায় তখন আমার একটুখানি অংশ দেখতে পাই উপর থেকে, কিন্তু বেশিরভাগটা থাকে নিচে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন যে আমরা কি পাহাড়কে ওয়াল জিবাল আওতাদা, আমরা কি পাহাড়কে পেরেক হিসাবে সৃষ্টি করিনি? অবশ্যই পাহাড় পেরেক হিসাবেই সৃষ্ট। যেমন যেমন পৃথিবীর উপরিভাগটা দোলনার মতো সৃষ্ট, তেমন পাহাড় পেরেক হিসাবে সৃষ্ট, বেশিরভাগ অংশটা নিচেই থাকে।
তো তো এটাকে বলা হয় মাউন্টাল ক্রাস্ট, মানে মানে পাহাড় নিচে যে ক্রাস্ট আছে ওটা অনেক বেশি মোটা। যেমন আমরা যেখানে হাঁটাচলা করছি এটা হয়তো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মোটা, কিন্তু যেখানে পাহাড় আছে সেখানকার ক্রাস্ট প্রায় আশি কিলোমিটার মোটা। আপনি বুঝতে পারছেন? ওই জন্য গড় ধরা হয় পনেরো থেকে পঁচাত্তর। ওকে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম দুটো আয়াতে যে বক্তব্যটা রেখেছেন ওটা বিজ্ঞানে প্রমাণিত। প্রশ্ন এটা শোনালেন কেন? তার মানে এর পরের বিষয়টা বিজ্ঞানে প্রমাণিত হবে একদিন, হয় আজ নয়তো কাল। ওকে, তার মানে ছয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কি আমরা কি আমরা কি পৃথিবীর উপরিভাগকে দোলনার মতো করে সৃষ্টি করিনি? হ্যাঁ, দোলনার মতো বিজ্ঞানে প্রমাণিত। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কি পাহাড়কে পেরেকের মতো করে সৃষ্টি করিনি? হ্যাঁ, পাহাড় পেরেকের মতোই, বেশিরভাগ অংশ নিচে থাকে উপরে থাকে একটুখানি, যেরকম পেরেকের থাকে। মোটামুটি এই দুটো তো বিজ্ঞানে প্রমাণিত। এর পরেরটা মানে ছয় নম্বর সাত নম্বর আপনাকে শুনিয়েছি, এবার আট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াখালাকনাকুম আজওয়াজা, এবং আমরা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কি তোমাদের, তোমাদের খালাকনাকুম, কুম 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 মানে তোমাদের, আমরা কি তোমাদের বিপরীত সৃষ্টি করিনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কি তোমাদের বিপরীত সৃষ্টি করিনি? তো এই বিপরীত সৃষ্টিটাকে প্রচলিত অনুবাদে ধরে নেওয়া হয়েছে আমাদের বিপরীত তো নারী, মানে আমরা পুরুষ তাদের আর আমাদের বিপরীত নারী, তো আমরা কি তোমাদের স্ত্রী সৃষ্টি করিনি? এভাবে অনুবাদ করা হয়, আমরা কি তোমাদের স্ত্রী সৃষ্টি করিনি বা আমরা কি তোমাদের জোড়া সৃষ্টি করিনি, মানে অনুবাদ এভাবে করে দেয়। কিন্তু এখানে তোমাদের ব্যবহার করা হচ্ছে, এখানে পুরুষ জাতির নয়, এখানে সৃষ্টির বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনেছেন, মানে সৃষ্টির বিষয় এনেছেন, যেমন পাহাড় সৃষ্টির বিষয় এনেছেন, পৃথিবীর সৃষ্টির বিষয় এনেছেন, তেমন এখানে আমাদের সৃষ্টির বিষয়ে কথা বলা হচ্ছে যে আমরা কি তোমাদের বিপরীত আজওয়াজ, যার মূল শব্দ আমরা কি তোমাদের বিপরীত সৃষ্টি করিনি? তো ধরে নেওয়া হয় আমাদের বিপরীত নারী মানে স্ত্রী, আমরা কি তোমাদের স্ত্রী সৃষ্টি করিনি বা আমরা কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করিনি? কিন্তু অনুবাদটা ভুল অনুবাদ, সঠিক অনুবাদ হয় আমরা কি তোমাদের বিপরীত সৃষ্টি করিনি? হ্যাঁ, আমাদের বিপরীত সৃষ্টি রয়েছে, তার নাম হলো জিন। বিজ্ঞান সেটাই বলে, প্রত্যেকটা জিনিসের বিপরীত থাকা, সুতরাং আমাদের বিপরীত থাকবে। আগের দুটো আয়াত বিজ্ঞানে প্রমাণিত, মানে এটা খুব শিগগিরই বিজ্ঞানে প্রমাণিত হবে ইনশাল্লাহ। মানে যদি আমি শুধু এই অংশটা কোট করতাম, মানে আট নম্বর আয়াতটা, তাহলে আপনার কাছে মনে হতো যে এটা একটা তো সাধারণ বক্তব্য, কিন্তু আগের দুটো বক্তব্য এই জন্য এনেছি কারণ ওগুলো বিজ্ঞানে প্রমাণিত। মানে এর পরের বক্তব্যটা গাঁজাখড়ি নয় যে তোমাদের বিপরীত আছে। তো আমাদের বিপরীত কি? আমাদের বিপরীত হলো জিন, মানুষ জাতির বিপরীত হলো জিন। তো আমাদের বিপরীত যদি জিন থাকে, আমাদের যদি আদি পিতা থাকে, তেমন জিনেদেরও আদি পিতা আছে। তো আমাদের আদি পিতা যেরকম আদম, তেমন জিনেদের আদি পিতা ইবলিস। আপনি বুঝতে পারছেন? তারা আমাদের বিপরীত, মানে অনেকটা সেই নিউটনের একটা সূত্র আছে না, প্রত্যেকটা ক্রিয়ার সমান কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা ক্রিয়ার সমান কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে। যেমন আপনি যদি দেয়ালে ঘুষি মারেন, আপনাকে যতটা লাগবে দেয়ালটাকে ঠিক ততটাই লাগবে, আপনি বুঝতে পারছেন? এবং দেখবেন যদি বল হয়, বল হয় যেগুলো ধাপে, যে বলগুলো ধাপে, ওগুলো যখন দেয়ালে মারবেন আপনি বুঝতে পারবেন যে ততটাই আঘাত দেয়ালে লেগেছে যতটা বলটা এদিকে আসতেছে। আপনি বুঝতে, এটাকে বলা হয় প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া। মানে প্লেন এভাবেই চলে, রকেট এভাবেই চলে, প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া, মানে প্রত্যেকটা ক্রিয়ার কি আছে সেটা সমান কিন্তু বিপরীত। তো ওরকমই জিন হলো আমাদের মতো কিন্তু বিপরীত। তো যেরকম আমরা খাই তার মানে তারাও খাবে।
এটা তো লজিক্যাল বিষয়। আমাদের মতো কিন্তু বিপরীত। আমরা সৃষ্টি হয়েছি মাটি থেকে, তারা সৃষ্টি হয়েছে আগুন থেকে, মানে আমাদের বিপরীত আর কি। তো সমান কিন্তু বিপরীত। ঠিক ওরকমভাবে যদি আমরা ঘুমাই, আমরা খাই, তার মানে জিনেরাও খাবে, জিনেরাও ঘুমাবে, এটা তো স্বাভাবিক, কিন্তু তারা আমাদের বিপরীত। আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আয়াতটা ওই স্ক্রিনে দেখাই, আয়াতটা দেখানো বাকি রয়ে গেছে। আয়াতটা ওই স্ক্রিনে দেখে নেন তো। মানে এটা হচ্ছে আয়াতটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলাম নাফিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এর মানে কি? এর মানে হলো এরকম ল টেন হন দিচ্ছে। তো এর মানে কি? তো এর মানে হলো এরকম, আলাম নাফিল আরদা মিহাদা, আমরা কি পৃথিবীর উপরিভাগকে দোলনার মতো সৃষ্টি করিনি? ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড়কে পেরেকের মতো সৃষ্টি করিনি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং আমরা কি তোমাদের বিপরীত সৃষ্টি করিনি? আরে শালা, এত হর্ন মারার কি আছে ভাই? কেন এত হর্ন মারে ট্রেনগুলো? কে জানে না যে একটা ট্রেন এখন এসেছে, দড়ম দড়ম করে আওয়াজ করতে করতে এলো, তবু এতবার হর্ন মারছে কেন? কি হবে এতবার হর্ন মারলে? সব ফালতু, সব দুনিয়ার সিস্টেম। আপনি আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন যে জিনেরা খায় কি এবং ঘুমায় কি, মানে জিনেরা কি খায় বা ঘুমায়? পেয়েছেন উত্তর? আরে কি ধরনের মানুষ বাবু, কেন হর্নটা মারবো আমি? আমার সামনে কে আছে? কেন হর্ন মারছি আমি? ও তবুও হর্ন মারছে। আজব ধরনের সব দুনিয়ার সিস্টেম, সব বোকা চোদাদের হাতে আছে পৃথিবী, আর আমার মতো মানুষ এখানে বসে বসে ভিডিও বানাচ্ছে। দোষ অবশ্য ওদের নয়, দোষ হলো আমাদেরই, আমারই হচ্ছে বোকাচোদা। ওদের হাতে দেশ ছেড়ে দিয়ে বসে আছি, যাদের সালা কোনো জ্ঞান নেই, গম্য নেই, কিচ্ছু নেই, খালি খামার ট্রেনটা হর্ন মারছে। বিরক্তিকর ব্যাপার। মাঝে মধ্যে ভিডিওতে বলি, কিন্তু আমাকে সত্যি সত্যি বিরক্ত লাগে এটা। মানে হর্ন মারার কি আছে? ট্রেন আসছে, ওর আওয়াজটা তো পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত মানুষ শুনতে পাচ্ছে, তো হর্ন কেন মারবো? হর্ন মারলে কি হবে? যে মরতে আসে সে সালা তো শুয়ে পড়ে, সে হর্ন মারলে সে তো ওঠে না, তো হর্ন মারছি কেন? তাই নাকি? দেখুন এখনো হর্ন মারছে, কি দরকার হিসাব ভাই, কি দরকার এত হর্ন মারার? ওকে, তো তাহলে ভাই আমি কি বক্তব্য শেষ করতে পারবো? মানে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন? যদি কেউ কখনো প্রশ্ন করে যে জিন আছে কি, তো তার উত্তর তাকে ভিডিওটা পাঠিয়ে দেবেন। আচ্ছা, এখানে একটা বিষয় একটু মানে কথা বলা বাকি রয়ে গেছে। আমাদের আদি পিতা আদম, তো জিনেদের আদি পিতা ইবলিস, এটা আমরা কিভাবে জানবো, মানে এটা কোত্থেকে পাবো? এর জন্য আপনাকে পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরায় আসতে হবে, আয়াত নম্বর পঞ্চাশ, আঠারো নম্বর সূরা আয়াত নম্বর পঞ্চাশ। তো যেখানে সেই মানে যেখানে ইবলিস মানে আদমকে সেজদা করছে না, এটা ওই অংশটা যে সে ছিল জিন। তো তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাত্তাখিজনাহু ওয়া যুরিয়াতাহু আউলিয়া মিন দুনি। আমি কি আয়াতটা ভুল তেলাওয়াত করলাম? আমার একটুখানি মনে হচ্ছে মিস হচ্ছে কোথাও।
আচ্ছা যাই হোক, কিছু একটা হবে মোটামুটি এই এই ধরনের বক্তব্য। হ্যাঁ হ্যাঁ ভুল বলছি, আফাতা তাখিজনাহু, আফাতা তাখিজনাহু ওয়া যুরিয়াতাহু আউলিয়া মিন দুনি, মানে এটা হবে আয়াতটা, আফাতা তাখিজনাহু ওয়া যুরিয়াতাহু আউলিয়া মিন দুনি, যে এখন মানুষরা তাকে মানে ইবলিসকে এবং তার বংশধরদেরকে আউলিয়া হিসাবে গ্রহণ করেছে আমাকে বাদ দিয়ে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এখন মানুষরা ইবলিসকে এবং তার বংশধরদেরকে আউলিয়া বা অভিভাবক হিসাবে গ্রহণ করেছে আমাকে বাদ দিয়ে, মানে আমাকে বাদ দিয়ে তারা এখন ইবলিসকে এবং তার বংশধরকে অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, আউলিয়া হিসাবে গ্রহণ করেছে। এখানে বলা হচ্ছে তাকে মানে ইবলিসকে এবং তার বংশধরদেরকে, ওয়া যুরিয়াতাহু এবং তার বংশধরদেরকে। তো যেমন যেমন ধরুন আদম আছে, আদমের বংশধর আমরা, তেমন ইবলিস এবং তার বংশধর বর্তমান জিনেরা। তো তার মানে কি জানালো, আমাদের আদি পিতা আছে মানে তাদের আদি পিতা আছে, আমাদের আদি পিতা আদম, তাদের আদি পিতা ইবলিস, এবং আমরা যেমন আদমের বংশধর তেমন বর্তমান জিনেরা ইবলিসের বংশধর। এই আয়াতটা হচ্ছে তার প্রমাণ। প্রথম আয়াতটা স্ক্রিনে দেখান, ওকে আয়াতটা স্ক্রিনে দেখে নেন। আমার এটা হচ্ছে আয়াতটা যেখানে আল্লাহ বলছে যে আফাতাত্তাখিজনাহু ওয়া যুরিয়াতাহু আউলিয়া মিন দুনি, দেখেছেন? ওকে, এবার কি বক্তব্য শেষ করতে পারবো? মানে আমি কি আমার পুরো বক্তব্যটা আপনার সামনে বুঝে বলতে পেরেছি? প্রথমত কি কি খায় একটু বলবো, ওগুলো হাদিস পড়ে একবার দেখে নেন যে তারা কি কি খায়। তারা খায় এবং ঘুমায়, এটা তো বাস্তব, কারণ আমরা খাই ঘুমাই মানে তারাও খায় ঘুমায়, কারণ তারা আমাদের বিপরীত কিন্তু সমান, সমান কিন্তু বিপরীত, তো তারাও খাবে ঘুমাবে, এটা স্বাভাবিক, যেমন আমরা খাই ঘুমাই। তো কি কি খায় ওটা হাদিস থেকে কি একবার জেনে আসুন তারা কি কি খায়। সব কি আমি বলতে পারবো নাকি একটু একটু পড়াশোনা করতে হবে নাকি? চলুন তাহলে বক্তব্য শেষ করা যাক, শেষ করি। এমনিতে আজকে ভাই প্রচুর বেজে গেছে, বুঝতে পারছেন, আজকে অনেক বেজে গেছে, মানে মাগরিবের আজান হয়ে গেছে, আমি এখন ভিডিও বানাচ্ছি। গতকাল তো ফ্ল্যাটে ফিরেছি তখন একটা প্রায় বাজে, মানে গতকাল রাতে ফ্ল্যাটে ফিরেছি প্রায় একটা বাজে। জানেন তো আমাদের আমাদের এখান থেকে প্রায় পনেরো কুড়ি কিলোমিটার দূরে একটা অনুষ্ঠান হয়, ওটার মানে ওটা একটা জায়গা আছে, তার নাম হচ্ছে ধসা শরীফ, মানে নামটা শুনলাম হচ্ছে ধসা শরীফ, ধসা শরীফ, মানে ওইখানে দুই একটা মাজার আছে আর কি। তো সেখানে গিয়েছিলাম, তো বললো ওখানে নাকি প্রচুর করে বিরিয়ানি মানে বিরিয়ানি দেয়। বলি চল চলো ঘুরে এসে আবার দেখি কীরকম বিরিয়ানি দেয় দেখি। সত্যি সত্যি অনেক করে বিরিয়ানি দিয়েছে। তো আমার বিরিয়ানি টিরিয়ানি নিয়ে সেখান থেকে চলে এলাম। তো ফিরলাম প্রায় রাত্রির একটার সময় করে। তো একটার সময় এসে ফিরেছি, তারপর বরফ মেখেছি, তারপর গোসল করেছি, আমি গোসল করে বেরিয়েছি তখন সাড়ে তিনটে বাজে, তারপর খেয়েছি, তারপর ঘুমিয়েছি, সকাল ছটা বেজে গেছে। তো এখন এই মানে মাগরিবের আগে একটুখানি আগে উঠেছি, উঠে জোহর আসর নামাজটা পড়লাম, আর তারপরে মানে মাগরিবের আজান হচ্ছে, আমি তখন ভিডিও বানাতে বসে গেলাম। এখন ভিডিও শেষ করে আমাকে নামাজ পড়তে হবে, তারপর আরও হ্যান ত্যান যত সব কাজ আছে সেগুলো করতে হবে। এখনও দুপুরের খাবারটা খাওয়া হয়নি, এবার খাবো। আমাকে যে ভাই জিজ্ঞেস করেছিল তাহলে আপনি ভাই ব্যবসা বাণিজ্য কখন করেন, মানে সারাক্ষণ যদি এইভাবে ঘোরাফেরা করেন, রাতের বেলা দিনের বেলায় ঘুমান, তাহলে ব্যবসা বাণিজ্য কখন করতে হবে, মানে তাহলে কখন করেন, এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। তো এই সম্পর্কে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ফিলহাল আসসালামু আলাইকুম।